আজকে বানাচ্ছি lemonrice, বাসমতি রাইস দিয়ে বানাচ্ছি। নারকোল, কারি পাতা, লঙ্কা, লেবু রস, সর্ষে, আদা কুচি, সাদা উড়দ ডাল, চানা ডাল, হিং, নুন, এইসব উপকরণ দিয়ে আমি আজকে রান্নাটা শুরু করি। তেলটা গরম হয়ে গেছে, সর্ষে দেব। সর্ষেটা যখন এমনি করে ফুটবে তখন ডালগুলো দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হবে। কারি পাতা দেবো, আদা কুচি, লঙ্কা, এবার হিং দিচ্ছি এক চামচের মতন, হলুদ, রাইস। রাইসটা আমি আগের থেকেই বানিয়ে রেখেছিলাম, ঠান্ডা তারপর করে নিয়ে তারপরে দিচ্ছি। রাইসটা হয়ে গেছে। হলুদ বেশি দেবেন না, নাহলে ভাল লাগে না, হালকা হলুদ ভাল লাগে। এবার আমি দিচ্ছি নুন, নারকোল, লেবু, ভালো করে মিক্স করে 2 মিনিটের মধ্যে নামিয়ে দেবো। lemonrice ready হয়ে গেল।